একজন মুমিনের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল বা ইবাদত হচ্ছে নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নামাজ ধর্মের খুঁটি। যে ব্যক্তি নামাজ ঠিক রাখল সে ধর্মকে ঠিক রাখল, আর যে খুঁটিকে বিনষ্ট করল সে ধর্মকে বিনষ্ট করে ফেলল। আল্লাহ তাআলা মুসলমানদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মুসলিমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকে। নামাজ পড়ার নিয়মকানুন যেন ব্যক্তির সুস্থ সবল থাকার জন্য উপযুক্ত ব্যায়াম। কোনো ব্যক্তি তার শরীরকে সুস্থ সবল রাখতে যে প্রক্রিয়া অবলম্বন করে ব্যায়াম করে, তার সবই যেন প্রতিফলিত হয় নামাজ পড়ার সময় ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন ক্রিয়ার মাধ্যমে। নামাজ পড়ার আগে মুসলমানরা অজু করার মাধ্যমে শরীরকে পবিত্র করে নামাজের জন্য প্রস্তুত হয়। অজুর মাধ্যমে ব্যক্তি তার গুরুত্বপূর্ণ অঙ্গগুলো পরিষ্কার করে নেয় এবং জীবাণু থেকে এভাবে মুক্তি পায়। অজু করার সময় মুখে ম্যাসেজ করার ফলে মুখের রক্তপ্রবাহ বৃদ্ধি পায়। নামাজে দাঁড়ানোর সময় একজন ব্যক্তি সোজা হয়ে দাঁড়ায় নামাজের নিয়ম অনুযায়ী, ফলে মেরুদণ্ড স্বাভাবিক থাকে। তাকবীর তাহরিমায় হাত ওঠানো, হাত নামানো হয়, ফলে বাহুদ্বয়ের ব্যায়াম হয়। হাত বাঁধার সময় এক হাতের সঙ্গে আরেক হাতের আঁকড়ে ধরার কারণে হাতের তালু, আঙ্গুল ও কবজির ব্যায়াম হয়। নামাজে যথাযথভাবে রুকু করার ফলে ব্যক্তির পিঠ ব্যথা দূর হয়। নামাজরত অবস্থায় ব্যক্তি যখন সেজদায় যায়, তার মাথা জমিনে রাখে, ফলে শরীরের সব হাড়ের জোড়া নমনীয় হয়, মস্তিষ্কে রক্ত সঞ্চালন স্বাভাবিকভাবে ঘটে ও উচ্চ রক্তচাপ কমার সম্ভাবনা থাকে। পেট ও পেটের নিচের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া হয় ও রক্ত সঞ্চালন বেড়ে যায়, ফলে অনেক রোগের উপকার হয়, যেমন কোষ্ঠকাঠিন্য ও বদহজম ইত্যাদি। নামাজে বসারত অবস্থায় হাঁটু ও পায়ের গোড়ালির উপর চাপ পড়ে, ফলে এক ধরনের ব্যায়াম হয়। নামাজে বসা অবস্থায় ডানে ও বামে সালাম ফেরানোর মাধ্যমে ব্যক্তি নামাজ শেষ করে, ফলে ব্যক্তির ঘাড়ের ব্যায়াম হয়। ব্যক্তি নামাজ পড়ার মাধ্যমে শুধু শারীরিক নয়, বরং মানসিক শান্তিও ফিরে পায়, কারণ নামাজ এমন এক ইবাদত যার মাধ্যমে ব্যক্তি আল্লাহর সান্নিধ্য লাভ করে। এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় একজন মুসলিম ব্যক্তির শারীরিক সুস্থতা ও মানসিক প্রশান্তি এনে দিতে পারে। মাযহাবিন মৌ, Bayannor Alo।